হ্যালো বন্ধুরা, তো আজকের একটা নতুন গান নিয়ে আবার আমরা বেরোবো। তবে একটা কথা কি, এখানে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টিটা আজকে প্রচুরই হচ্ছে, মানে প্রচুর মানে প্রচুরই। এই বৃষ্টিটা কমার জন্য আমি তো তৈরি আছি, বেরোবো। তো দেখা যাক কী অবস্থা হয়, দেখি যাই। সামনে দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি আছে এখনও পর্যন্ত। আর ওই দূরে আমার গাড়ি দাঁড়িয়ে আছে লাল রঙের। আমার অশোকবাবু এলে, ড্রাইভার এলে ছাড়বো গাড়িটা। তো রাস্তায় বেরিয়ে পড়েছি এখন, আর দেখছি এখন একটু আকাশটা ক্লিয়ার আছে। যত রাস্তার দিকে যাচ্ছি, এবার ন্যাশনাল হাইওয়ের দিকে উঠবো। তো উঠে গেছি, খুব সুন্দর একটা দৃশ্য, সেটা হচ্ছে সূর্যটা ডুবু ডুবুর মুখে, একটা লাল রঙের বেশ দিশায় একটা উঠেছে। তো এই যে বীচটায় যে উঠছি, এই বীচটায় আমাদের শ্যুট হয়েছিল, কিছু কিছু গান আমার চ্যানেলে পাবে। তো এই রাস্তায় এখন গাড়ি ঘোড়া চলছে, সব ঘোড়া নয় গাড়ি চলছে, গাড়ি এখন সেই সময়টা শ্যুট করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য। এই জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গা দেখতে পাবে। তখন গাড়ি চলছিল না, শ্যুট হয়ে গেছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম আবার সেই দিশায়, সেই স্টুডিওর গলিতে বেঁচে দেয় জ্যাম হাব স্টুডিও। তো দেখতে পাচ্ছ সামনের দিকে এগোচ্ছি, একটু দেখতে পেলেই আরেকটুখানি গেলে দেখতে পাবে। এইখানে একটুখানি আর বাস বাস এইখানে, এই হচ্ছে সেই জায়গা। স্যারকে একবার ফোন করছি, কেন উনি ভেতরে আছে দেখতে পাচ্ছি কিনা জানি না। গেটে তালা লাগানো, গেটে তালা লাগানো আছে, একবার ফোন করে নিই, তার মধ্যে দেখে নিন একবার।
স্যার,
ওই স্যার এসছে, গেটটা খুলে দিয়ে চলে গেল। এবার আমি ঢুকবো ভেতরে।
এই যে স্যার,
হ্যাঁ, আমার ক্যামেরা কেন
ক্যামেরা ঠিক আছে।
ভোটে দাঁড়াবি নাকি? আজকে কি গান রেকর্ড হবে জানো?
মনটা আমার আর ভালো নেই।
নতুন গান, Original গান। হ্যাঁ,
তো তার ফাঁকে আমি একটু স্টুডিওটা দেখে নিই, খুব ভালো সাজিয়েছে স্যার, মানে এত সুন্দর লাগে, লাইট ফাইট দিয়ে বেশ দারুণ লাগে। তো আমার এবারে ভোকাল দেওয়ার পালা, আমি এবার যাব ভোকাল দেওয়ার জন্য।
ক্ষতি কি যদি শ্রাবণের ওই বিকেলে রামধনু।
তবে তার আগে স্যার একটু দেখিয়ে দিচ্ছে কেমনভাবে গাইতে হবে গানটা, খুব ভালো লাগে।
মনটা আমার আজ ভালো নেই,
ওটা কি ভোকাল আছে?
আর ভালো নেই, তোর ইশারা থাকতে যে চাই, মন আমার একঘেয়ে আজ তোর নেশাতে ডুবে থাকতে যে চাই, সীমানায় দূর দেশে যাই, তোর চোখের ওই মায়াতে হারাই, নিজেকে কি করে বল নামলাই।
মানে একটা সাথে সাথে হবে এইটাই তো। স্যার একটু গানটা দেখিয়ে দিচ্ছে কেমন করলে ভালো হয়, বেটার হয়, সেগুলো একটু সবসময় যেন দেয় স্যার। এই ট্রেনিংগুলো খুব ভালো লাগে।
বলো ক্ষতি কি? রামধনুর ওই রঙেতে তোমায় যদি সাজায়, বলো ক্ষতি কি? মনটা আমার আর ভালো।
যাই হোক, মোটামুটি কোনো রকম করে ভোকালটা দিলাম, দিয়ে আবার বেরোনোর পালা, বিদায়ের পালা। তো আবার বিদায়ের সময় আবার স্যার আসলো, এসে গেটের বাইরে আমি চলে এলাম, স্যার লাগাচ্ছে গেট, এবার বেরোনোর পালা। যাই হোক, মোটামুটি গানটা কেমন হবে জানি না, আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেলে অবশ্যই গানটা আরও একটা জায়গায় দাঁড়াবে। আমরা অনেক কষ্ট করে গানগুলো তৈরি করি আপনাদের জন্য, আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি, আবার পরে ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।